উফ বাবা গো, মারাত্মক সাইজের শোল খেলেছে এখানে একটা। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটু শোল মাছ ধরতে বেরিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এই শোল মাছ ধরার জন্য এই দেখতে পাচ্ছ শোল মাছের বড়শি দেওয়া জাওলা করা আছে, আর এইখানে আছে ছোট ছোট মাছের বাচ্চা। তো দেখতে থাকো কিভাবে কি মাছ ধরি। আজকে আমি এই শোল মাছ ধরার জন্য খালের সাইডে যাব। চলুন, এই যে দেখতেই পাচ্ছ সামনের এইটা খাল, এই যে আমার ডান দিকে, আর আমার বাঁ দিকে একটা পচা পুকুর আছে, ওই পুকুরেতেই প্রথমে জাওলাটা দেবো। আর আমি এখানে জাওলা দেওয়ার জন্য টোপ হিসেবে ব্যবহার করছি ছোট ছোট খলসে মাছ, কেননা এই খলসে মাছেই কিন্তু জাওলাটা খুব ভালো হয়। এই খলসে মাছটা খুব নড়াচড়া করে যখন জলেতে জাওলা হিসেবে দেওয়া হয়। দেখুন, আপনাদেরকে সবই আমি দেখাচ্ছি। আর মেন জিনিস কিন্তু এই খলসে মাছটা গেঁতার কাছে কায়দা, এমনভাবে খলসে মাছটাকে গেঁথতে হবে যেন না খলসে মাছটা কোনোভাবেই না মারা যায়। মারা গেলে কিন্তু তাহলে শোল মাছ হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই মাছটা যত নড়াচড়া করবে জলেতে ততই কিন্তু শোল মাছের দৃষ্টি আকর্ষণ করবে ভালো, আর শোল মাছ কিন্তু ততই ভালো হবে। এ দেখুন কিভাবে আমি খলসে মাছটাকে গেঁথছি। সবসময় এই খলসে মাছের পিঠের ডাঁড়া বরাবর গিঁথতে হবে, একটু কিন্তু লেজের দিকে চেপে, তাহলে কিন্তু খলসে মাছ বেশিক্ষণ পর্যন্ত বেঁচে থাকে। আর যদি আপনারা এই খলসে মাছটাকে উল্টোপাল্টাভাবে গেঁথেন তাহলে কিন্তু মরে যাবে, আর মরে গেলে কিন্তু শোল মাছ হওয়ার সম্ভাবনা কম থাকে।
পরিষ্কার করে
এই দেখুন, আমি এখানে এই জাওলাটা দিচ্ছি, খলসে মাছটা কেমন নড়াচড়া করবে দেখুন।
মাছের মাছ পুকুরে চড়ছে, একটা সিন নিতে হবে নাকি?
দাঁড়ান, ক্যামেরাটাকে একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। এই দেখুন বন্ধুরা, খলসে মাছটা জলেতে কেমন নড়াচড়া করছে দেখুন। এই রকম নড়াচড়া যত করবে তত কিন্তু শোল মাছ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো চলুন এবার পরের আর একটা জাওলা দিয়ে দিই। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, আপনারা যদি এই শোল মাছ ধরতে চান এইভাবে জাওলা সিস্টেমে আপনারা কিন্তু প্রতিদিন শোল মাছ ধরতে পারবেন। এর জন্য আপনাদের প্রায় 8 থেকে 9টা কি 10টা জাওলা ব্যবহার করতে হবে। প্রতিদিন আপনাদের 2-3টে করে শোল মাছ হবেই হবে। আপনাদের 9টা 10টা জাওলা ব্যবহার করতে বলার কারণ হচ্ছে এইটা, কেননা সব ক্ষেত্রে সব জাওলাতে মাছ হয় না। কেননা দেখা যায় শোল মাছ এই টোপ দেখতে পাওয়ার আগে অন্যান্য মাছ টোপটাকে নষ্ট করে দেয়। এই যেমন ধরুন ল্যাঠা মাছ, কই মাছ, এইসব মাছগুলোও কিন্তু টোপটাকে নষ্ট করে দেয়। আর অনেক ক্ষেত্রে এইসব মাছগুলো হয়ে যায়। বড় সাইজের যদি ল্যাঠা মাছ বা কই মাছ হয়, মাঝে মাঝে কিন্তু জাওলাতে এইসব মাছগুলোকেও হতে দেখা যায়, কিন্তু সেটা খুব কম। তো চলুন এবার পরের জাওলাটা দিয়ে দিই। এটা ওই একই পুকুরে জাওলা দিচ্ছি, এর আগের জাওলাটা ওই মাথাতে দিয়েছি আর এই জাওলাটা এই মাথায়। দুটো জাওলা ঠিক দু কোণ বরাবর দিয়ে রেখেছি, দেখা যাক কোন জাওলাতে হয় মাছ।
আর কাছে যাবো সেই জায়গা, দুটো সেই জায়গাটা না, যেখানে মেন
আর এইখানে দেখুন এই মাছটাও জলেতে কেমন নড়াচড়া করছে। মাছ কিন্তু আপনারা জলেতে যখন এইভাবে জাওলা দেবেন লক্ষ্য রাখবেন যেন মাছটা নড়াচড়া করে।
হুম
যদি না নড়াচড়া করে তাহলে মাছটাকে ফেলে দিয়ে অন্য মাছ ব্যবহার করবেন যাতে নড়াচড়া করে। আর এইখানে আমি একটা খালেতে দিয়ে রাখছি, এই খালেতেও কিন্তু বেশ বড় বড় সাইজের শোল মাছ আছে। তো চলুন অন্য আর একটা পুকুরে চলে এসেছি, ওখানে ওই খোলসে মাছ দিয়েই জাওলা দেবো। এই পুকুরের কাছে চলে এসেছি, এই পুকুরটাও দেখুন। এই ক্যামেরাম্যান ভালো নয়, ক্যামেরা খালি উল্টো পাল্টা দিকে চলে যাচ্ছে। এই দেখুন পুরো নিঝুম পুকুর আর চারিদিকে বাঁশঝাড়। আর ক্যামেরাম্যান ঠিক যেভাবে ভিডিও করছে মনে হচ্ছে ক্যামেরাম্যান যেন গেঁজা খেয়ে ভিডিও করতে এসছে। এই গেঁজা খেয়েছিস নাকি রে?
না গো,
আজকে আমি টোটাল 4টে জাওলা দিয়েছি, আর 4টে জাওলাতেই কিন্তু এই খোলসে মাছ ব্যবহার করেছি। তো দেখা যাক কালকে শোল মাছ হয় কি না। এই মাছটাও দেখেছো কেমন লাফালাফি করছে। তো জাওলা কটা সব কটাই দেওয়া হয়ে গেল, 4টে জাওলা। তো এবার কালকে এসে দেখব কি হয়েছে। পরের দিন চলে এসছি, তো দেখা যাক কীরকম কি মাছ হয়েছে। মাছ আদেও খেয়েছে কি না আমি এখনও ঠিক জানি না। তো প্রথম জাওলাটা দেখে নিচ্ছি। যা, প্রথম টোপটাই খেয়ে নিয়েছে।
বসে দেখা যাচ্ছে না।
এসবগুলো ল্যাটা মাছে খেয়ে নেয় বেশিরভাগ ক্ষেত্রে, ল্যাটা মাছ বা কই মাছ। আর এই দেখুন বন্ধুরা, খালের জাওলাতে কিন্তু লেগে গিয়েছে মাছ, দেখেছেন? মাছটা কিন্তু ঘাই দিয়েছে। দেখা যাক কি মাছ। ওরে মাছ! আসার সাথে সাথে মাছটাকে আমার দমকা দমকি করছে, দেখেছেন? বেশ একটা বড় সাইজের শোল মাছ, এই দেখুন, বেশ একটা বড় সাইজের শোল মাছ এই খালে থেকে হয়েছে। এই দেখুন, প্রায় 400-র কাছাকাছি হয়ে যাবে শোল মাছটা। আহ আহা হা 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 হা। তো চলুন দেখা যাক পরের জাওলাতে কি হয়েছে। ও এ বাবা, এটাতেও লেগেছে বন্ধুরা, এই জাওলাতেও লেগেছে। দেখা যাক এইটাতে কি মাছ লেগেছে। ও এইটাতে একটা ল্যাঠা মাছ খেয়েছে, বেশ বড় সাইজের ল্যাঠা মাছ।